তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি সোনাখালির দিকে। ওখানে অনেক দুর্গাপুজোর যে রয়েছে সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরবো। তো দেখো কত সুন্দর লাগছে ভিউজটা। তো দেখো বন্ধুরা জঙ্গলের যে ভিউজটা, তো দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর রয়েছে সামনে জঙ্গল, পুরো পুরো এলাকাটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন খালি।
এটাই গান দিতে হবে।
তো আমরা এখানে একটু আগে একটু দাঁড়াবো, তারপরে বাকি ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। তো কিছু ফটো তুলে নেবো আমরা এখানে, সাইডে গাড়িটা লাগিয়ে নিবি, লাগিয়ে দে। তো হ্যালো গাইস, তোমরা দেখো আমি চলে এসেছি এখন চাইবাটে স্কুল মাঠে। তো তোমরা দেখতেই পাবে, দেখো প্যান্ডেলটা দেখাচ্ছি, নেমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
ব্যাক করে এসে ঢুকবো।
তো দেখো আমরা যাচ্ছি। হ্যালো দেখো আমরা সোনাখালি হাই স্কুলের মাঠে চলে এসেছি। এখানে কিন্তু কাজ চলছে, প্যান্ডেলের কাজ পুরো। এই হচ্ছে স্কুল, আর এই দেখো প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে, কাপড় লাগানোর কাজ চলছে ভেতরে, তো দেখতেই পাচ্ছ। দিকটা রয়েছে ঢোকার প্রবেশ, আর ওদিকটা বাইরে হবে মনে তো হচ্ছে, পিছনের দিকে স্টেজ রয়েছে।
তো সেই অ্যাঙ্গেল থেকে একটা
তো দেখতে থাকো। আমরা তো দেখো বন্ধুরা আমরা সোনাখালি স্কুল মাঠে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, তো এখানে কী থিম রয়েছে সেটা আমিও এখনও জানি না, জিজ্ঞাসা করে তারপর বলছি তোমাদেরকে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দিও। তো এটা সোনাখালির পায়রাসির প্যান্ডেল রয়েছে এটা, না কত সুন্দর লোহার কাঠামো দিয়ে হচ্ছে প্যান্ডেলটা।
নামবো নাকি?
না বেরা বেরা, হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, এটা আছে চাটাখালি নিমতলা দুর্গা উৎসব, এটা নিমতলার কাছে পড়ে।